আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে বেসিক কিছু বাংলা টু ইংলিশ ওয়ার্ড নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের খুব দ্রুত যেন প্রত্যেকটি ওয়ার্ড এর মিনিং তোমরা জানতে পারো এবং সে অনুযায়ী ইংরেজি চর্চা করতে পারো, প্র্যাকটিস করতে পারো। তোমরা এই কাজগুলো যেন খুব সহজে তোমরা পেয়ে যাও ফ্রিতে, আমরা যেন খুব সহজে তোমরা তোমাদের ফ্রিতে প্রোভাইড করতে পারি, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, এখানে তোমাদের বেসিক বাংলা টু ইংলিশ ওয়ার্ডগুলো কি হবে, যে মহাবিশ্ব, মহাবিশ্বকে ইংরেজিতে বলে ইউনিভার্স, ইউনিভার্স ভালোভাবে একটু মনে রাখবে। মহাবিদ্যালয়, আমরা জানি যে কলেজ, মহাবিদ্যালয়কে ইংরেজিতে বলা হয় কলেজ। অনেকেই জানি না আসলে কলেজের বাংলা কি, তো বিশেষ করে এটা মনে রাখবে যে কলেজের বাংলা হচ্ছে মহাবিদ্যালয়। আবার উচ্চ বিদ্যালয়, হাই স্কুল, হাই স্কুলের অর্থ কিন্তু উচ্চ বিদ্যালয়। আবার অনেকে বলে যে উচ্চ মাধ্যমিক, কিন্তু জিনিসটা আসলে এটা হবে না, অর্থ হবে যে উচ্চ বিদ্যালয়, হাই স্কুল অর্থ হচ্ছে উচ্চ বিদ্যালয়। বিশ্ববিদ্যালয়কে বলা হয় ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি। পাঠ্যপুস্তক, এখানে পাক্য হয়ে গেছে, একটু ভুল হয়ে গেছে, এখানে হবে পাঠ্যপুস্তক। পাঠ্যপুস্তকের ইংরেজি হচ্ছে টেক্সট বুক। আমরা যে বইগুলো পড়ে থাকি সেগুলো হচ্ছে টেক্সট বুক, মানে হচ্ছে পাঠ্যপুস্তক। ডিকশনারি, ডিকশনারি অর্থ হচ্ছে অভিধান। আমরা যে ডিকশনারি থেকে বিভিন্ন ওয়ার্ডগুলো বের করি, অর্থগুলো বের করি, সেটাকে বলা হয় অভিধান। বাংলাতে বলা অভিধান, ইংরেজিতে বলে ডিকশনারি। সেটার বাংলা আমরা অনেকেই জানি না। তারপর হচ্ছে ট্রেনিং, ট্রেনিংয়ের বাংলা হচ্ছে প্রশিক্ষণ। ট্যালেন্ট, ট্যালেন্ট অর্থ হচ্ছে মেধা, ট্যালেন্ট অর্থ মেধা। ট্রান্সফার, ট্রান্সফার অর্থ হচ্ছে পরিবর্তন। ট্রান্সফার অর্থ কি প্রিয় শিক্ষার্থীরা? এটা হবে পরিবর্তন। এরপর আমরা বিশেষ করে যোগ, বিয়োগ, গুণ বা এগুলোর ইংরেজি জানি না, অনেকেই জানি না, ম্যাক্সিমাম জানি না আমরা। তোমরা বিশেষ করে একটু লক্ষ্য করে দেখবে যে যোগের ইংরেজি কি হবে, এডিশন। দেখবে অনেকে, অনেক তোমাদের সিনিয়র ভাইরা, তোমাদের সিনিয়র যে পার্সন রয়েছে তারাও যোগ বিয়োগ গুণ ভাগের ইংরেজিগুলো ভালোভাবে বলতে পারবে না। যেমন যোগের ইংরেজি কি হবে, এডিশন। বিয়োগের ইংরেজি হবে সাবট্রাকশন, সাবট্রাকশন। গুণের ইংরেজি হবে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন এটা হবে। ভাগের ইংরেজি হবে ডিভিশন। আমরা যে ভগ্নাংশ ব্যবহার করি, বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে ভগ্নাংশ ব্যবহার করি, এই ভগ্নাংশ ইংরেজি হচ্ছে ফ্র্যাকশন। কি হবে প্রিয় শিক্ষার্থীরা? ফ্র্যাকশন। পূর্ণ সংখ্যা, যে পূর্ণ সংখ্যাগুলো আমরা ব্যবহার করে থাকি গণিতের ক্ষেত্রে সেটা হচ্ছে ইন্টিজার। কি হবে প্রিয় শিক্ষার্থীরা? ইন্টিজার। জ্যামিতি, জ্যামিতির ইংরেজি কি? জিওমেট্রি। কি? জিওমেট্রি। বীজগণিত হবে আলজেব্রা। বীজগণিত কি হবে প্রিয় শিক্ষার্থীরা? আলজেব্রা। উপপাদ্য হবে থিরাম। কি? উপপাদ্যকে ইংরেজিতে বলা হয় থিরাম। শতাংশকে বলা হয় পার্সেন্টেজ, পার্সেন্টেজ। দশমিক, দশমিকের ইংরেজি হবে ডেসিমেল। দশমিকের ইংরেজি কি হবে? ডেসিমেল। মুঠোফোনের ইংরেজি হবে মোবাইল। আমরা যে মোবাইল ফোন ব্যবহার করি, মোবাইলের ইংরেজি অনেকে জানি না। অনেকে বলতে তুমি দেখবে যে 99% আমরা মোবাইলের অর্থই জানি না। মোবাইলের ইংরেজি বাংলা কি হবে প্রিয় শিক্ষার্থীরা? মুঠোফোন। মোবাইল বাংলা হচ্ছে মুঠোফোন। নলেজ, নলেজ অর্থ হচ্ছে জ্ঞান, নো অর্থ হচ্ছে জানা। নো অর্থ কি প্রিয় শিক্ষার্থীরা? জানা। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে সাক্ষাৎ হবে, তোমাদের সাথে কমিউনিকেশন হবে। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারবে। ইংরেজিতে ইমপ্রুভ করার জন্য তোমাদের যদি আরও কিছু ওয়ার্ড, স্পোকেন ইংলিশের কিছু সেন্টেন্সের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে আমাদের চ্যানেলে, তোমরা সেখানে যোগাযোগ করতে পারবে। আজকের জন্য এতটুকুই প্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ।